প্রিয় দর্শক শ্রোতা, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা বান্টি গ্রুপের সদস্য। এ পর্যায়ে কুস্তি প্রতিযোগিতা করবেন আমাদের জুই, আকর্ষণীয় সেই জুই, তাকাও, এই যে দেখতে পাচ্ছেন জুইকে, এবং সেই সুপরিচিত হাতছড়াও আমাদের আকর্ষণীয় দুর্দান্ত প্লেয়ার মন্দিরা। তো যাই হোক, দুইজনের মধ্যে হবে স্যালেন্ডার করাকরি খেলা, আকর্ষণীয় একটি কুস্তি খেলা। স্যালেন্ডার না করা পর্যন্ত কেউ কাউকে ছাড়তে পারবে না। রেডি? এই দাঁড়াও পজিশন নিয়ে যা মেরে দেখা কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী। প্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুরা, খেলাটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে ভাইরাল হয়ে যায়, সারা বিশ্বর মানুষ দেখতে পারে। প্রিয় দর্শক, আকর্ষণীয় দুই বান্টি গ্রুপের দুই প্রতিযোগী জুই এবং মন্দিরা। যাবে দেখো আকর্ষণীয় খেলা, দর্শক দেখতে থাকুন। আইয়ো যাবে রে, যাবে রে, দেখা যাবে। চমৎকার একটি খেলা দর্শক দেখতে থাকুন। ওরে সর্বনাশ, কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী? কথা বলবা না। যাবে রে দেখা, দাঁড়া, দেখা যাবে, যাবে রে দেখা। ধরো, ধরে বসো, যাবে রে দেখা, জোরে মন্দিরা জোরে ধরো, ধরে বসো। ও উঠুক উঠুক উঠুক, যাবে রে।
চমৎকার, এই তো এই তো হচ্ছে। চিৎ করে ধরে রাখো, ধরে রাখো মন্দিরা। ও,
আজকে আমি এই ভিডিও দেখবো।
এই রাউন্ডে জিতে গেল আমাদের মন্দিরা। পরবর্তী রাউন্ড, তৃতীয় রাউন্ড তথা ফাইনাল রাউন্ড এবার দেখা যাবে। যাবে রে দেখা, ওরে সর্বনাশ! ও চমৎকার ভাবে চলছে খেলাটি, দেখতে থাকুন দর্শক, কে হয় আজকের আকর্ষণীয় ভাগ্যবান বিজয়। ওরে সর্বনাশ! ও চমৎকার একটি খেলা দর্শক, দেখতে থাকুন, আকর্ষণীয় খেলা, মারাত্মক একটি কুস্তি খেলা, দুইজনের মধ্যে চলছে খেলাটি। ওরে সর্বনাশ, যাবে রে দেখা, ধরো, দেখা যাবে ভাগ্যবান বিজয়ী কে হয়। যে পারবে না সে স্যালেন্ডার করে দেবে। যাবে রে দেখা, দেখা যাবে, যাবে রে দেখা। ও হ্যাঁ, এই তো, এই তো। স্যালেন্ডার না করা পর্যন্ত কোনো ছাড়াছাড়ি নেই। হাত দিয়ে স্যালেন্ডার করবে না, মুখ দিয়ে।
আরে এই পা ধরা ফেলাই হাত করে।
যাবে, হ্যাঁ হ্যাঁ, চমৎকার ভাবে ধরেছে মন্দিরা। যাবে রে দেখা, জোরে বলো স্যালেন্ডার, জোরে। এ পর্যায়ে জিতে গেল এই যে আমাদের, এদিক তাকাও, এই যে আমাদের মন্দিরা। ধন্যবাদ।